আসসালামু আলাইকুম। আমি আছি একটা পার্কে এখন। তো পার্কটা অনেক সুন্দর দেখতে। তো আবুধাবির পার্কগুলা আর যাই বানাক তারা, পার্কগুলো অনেক সুন্দর বানায় আর কি। সবগুলো তো সুন্দর, বিদেশ এদের তো সব কিছু উন্নত আর কি। এখান দিলে এটা হলো পার্ক, আর এটা হইলো রাস্তা। রাস্তা বলতে কি, এখানে ওই যে 500 মিটার দিচ্ছে, এটা 50 মিটার হাঁটার জন্য। এখান থেকে আরও ওদিকে আছে, এটা হলো এক্সারসাইজ করার জন্য। রাস্তাটা অনেক সুন্দর আর কি, ওই এক্সারসাইজ করার জন্য দিছে। পুরো পার্কটা অনেক সুন্দর, পুরো লাইটিং, চারিসাইডে গাছ। বেশি দিন হয়ও নাই পুরো আর কি। দেশে তো বড় বড় গাছ না লাগায়, সেজন্য গাছ আর হইতে বেশি দেরি লাগে না। নতুন হয়েছে, সম্ভবত 6 মাস হয়েছে মনে হয় পার্ক চালু করছে। এখানে হলো হাঁটার জন্য আর কি, যারা পার্কে এসে এক্সারসাইজ করে তাদের জন্য এটা খুবই সুন্দর। এদেশের পার্কগুলো খুবই সুন্দর বানায়। তো এখন আর কি এইসব এলাকায় প্রচুর পার্ক বানাইতেছে। এটা 100 মিটার। এখানকার রাস্তাটা খুব সুন্দর, খুব সুন্দর বেঁকা করে কেটে দিচ্ছে। এখানকার লোকজন খুব স্বাস্থ্য সচেতন এখন। খুবই সুন্দর পার্কটা, রাস্তাগুলা পুরা পার্কের, এটা হলো পুরা পার্ক। লাইটিং আর লাইটিং সেখানে। বসার জায়গা আছে, ওখানে মানুষজন খাওয়া দাওয়া করতে পারে সেই জায়গা আছে, সব কিছু। ওদিকে লোকজন বসে আছে, সেই জন্য ওদিকে গেলাম না। তো আমরা এখানেই হাঁটতেছি আর একটু ভিউটা নেই এখানকার। ওখানে পোলাপানে বল খেলতেছে, বল খেলার জন্য খুব সুন্দর স্টেডিয়াম বানাই দিচ্ছে আর কি, ছোটো মিনি স্টেডিয়াম। খুবই সুন্দর হয়েছে পার্কটা।